র‌্যাব এর যৌথ অভিযানে নীলফামারী জেলার কিশোরগঞ্জ থানার চাঞ্চল্যকর খালিদ বিন লিশাদ হত্যাকাণ্ডের প্রধান আসামিসহ দুইজন গ্রেফতার। বারো নভেম্বর চব্বিশ ইং তারিখে ভিকটিমের পিতা মোহাম্মদ মবিদুল হক, পিতা মৃত ওসমান আলী, গ্রাম মুসা শফি মিয়ারপাড়া, থানা কিশোরগঞ্জ, জেলা নীলফামারী থানায় এসে জানান যে, তার ছেলে তথা ভিকটিম খালিদ বিন লিশাদ নয় নভেম্বর সন্ধ্যা থেকে নিখোঁজ। পরবর্তীতে ভিকটিমের পিতাসহ অন্যান্য আত্মীয় স্বজন অনেক খোঁজাখুঁজির এক পর্যায়ে বারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল অনুমান সাতটা তিরিশ ঘটিকার সময় জানতে পারেন যে, কিশোরগঞ্জ থানাধীন মুশরুত পানিয়ালপুকুর মৌজাস্থ সাইফুনবাদ সংলগ্ন চারালকাটা নদীতে একটি লাশ ভাসমান অবস্থায় আছে। সংবাদ পেয়ে ভিকটিমের পিতাসহ অন্যান্য আত্মীয় স্বজন লাশটির পরনের শার্ট প্যান্ট এবং বাম পায়ের জুতা দেখে তার ছেলে ভিকটিম খালিদ বিন লিশাদ বলে শনাক্ত করেন। এই নৃশংস হত্যাকাণ্ডটি এলাকার চাঞ্চল্যের সৃষ্টি করে। উক্ত হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনার রহস্য উন্মোচন ও ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনার জন্য র‍্যাব তেরো সিপিসি দুই নীলফামারী ক্যাম্পের দৃষ্টিগোচর হয় এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়। এরই ধারাবাহিকতায় আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ ঘটনার সাথে জড়িত আসামিদ্বয় এক মোহাম্মদ ওয়াহিদ, দুই মিনু বেগম র‍্যাব দুই ও র‍্যাব তেরো সিপিসি দুই নীলফামারী ক্যাম্পের যৌথ অভিযানে বর্ণিত স্থান হতে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা উক্ত হত্যাকাণ্ডে তাদের জড়িত থাকার কথা স্বীকার করে। পরবর্তী কার্যক্রমের জন্য আসামিদ্বয়কে নীলফামারী জেলার কিশোরগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। Sirsonews twenty four desk report.